নায়িকা হলেও বাড়িতে বসে থাকলে কেউ এক টাকা তোমার হাতে দিয়ে যাবে না। কে দেবে? মমতা বন্দ্যোপাধ্যায় দেবে। সেই জন্যেই মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে, নির্বাচিত করবে চতুর্থবারের জন্যে। তারা সোজা পথে ঢুকতে পারে না, তারা রাজনৈতিক ময়দানে তাকে হারাতে পারে না। তারা কি করবে? এনআরসির ভয় দেখাবে। তারা কি করবে? এসআইআর। আমাদের জেনারেল সেক্রেটারি, আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে এসআইআরটা হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং। আরএসএস এর এবং বিজেপি এটা ব্যাকডোর দিয়ে ঢুকে মানুষকে গ্রাস করার একটা চক্রান্ত। একটু আগে আশিস স্যার বললেন যে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বলি, একটা বৈধ ভোটারের যদি নাম বাদ গেছে, আমরা সবাই মিলে এই বিজেপি এবং কেন্দ্র সরকারের বাড়ি যেখানে যেখানে তারা থাকে আমরা মা মাটি মানুষ মিলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে ঘেরাও করব। আপনারা দেখছেন বিহারে কি হচ্ছে? আমি কিছু পরিসংখ্যান আছে আমার কাছে, আমি বলি। বিহারে যে খসড়া আমরা দেখতে পাচ্ছি ভোটার লিস্টে, মানে আগে থেকেই সমস্ত সেট করে নিয়েছে ওরা। ওখানে কি দরকার ভোট করার? 45,000 ভোটারের নাম অর্থহীন, ভোটারের অ্যাড্রেস নেই, হজা বড় নাম। 4,21,000-এর বাড়ির নম্বর 0। কত কত মানুষের নকল ভোটার 5,20,000, 4 লক্ষ বাড়িতে 100 জন করে ভোটার। বুঝতে পারছেন যারা বুথ এজেন্টরা রয়েছেন, যারা বুথ কর্মীরা রয়েছেন। আর কিছু বাড়িতে নাকি 500 জন 600 জন ভোটারও আছে। কিছু কিছু মানুষের 100-র ওপরে বয়স, মানে 2002-তে থেকে নাকি তাদের নাম নেই, তাদের নাম নতুন উঠেছে। কি দরকার ভোট করার? এইভাবে যদি ভোট করতেই হয়, এটা কিসের গণতন্ত্র আমি জানতে চাই, এটা কিসের ভোটাধিকার প্রয়োগ করা আমি জানতে চাই। বাংলায় এইসব নাটক আমরা করতে দেব না। এখানে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা রয়েছে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা রয়েছে। একটা বৈধ ভোটারের নাম এখানে যদি বাদ যায়, এখানে তাদের বাড়ি ঘেরাও হবে। এই বার্তা আমি এই মঞ্চ থেকে দিয়ে যেতে চাই। তারা বাংলাকে কিভাবে অপমান করছে আপনারা দেখেছেন সবাই। সম্প্রতিকালে একটু আগে একজন সাংবাদিক আমার কাছে এসেছিল, বললেন যে এখানেরই মানুষ মনে হয় পুশব্যাক করেছে যাদের। প্রত্যেকটা জায়গা থেকে পরিযায়ী শ্রমিকদেরকে কিভাবে হেনস্থা করছে। কেন? রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষাটা কি ছিল? কাজী নজরুল ইসলামের ভাষা কি ছিল? নেতাজি সুভাষচন্দ্রের ভাষা কি ছিল? স্বামী বিবেকানন্দের ভাষা কি ছিল?
নেতাজি সুভাষচন্দ্র যে ভাষায় বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, সেটা বাংলাদেশি ভাষা? সেটা ফরেন ল্যাঙ্গুয়েজ? যদি তামিল ল্যাঙ্গুয়েজ, যদি গুজরাটি ল্যাঙ্গুয়েজ, যদি অন্য ল্যাঙ্গুয়েজ বৈধ হতে পারে, তাহলে বাংলা ভাষাকে বিদেশি বলার সাহস কেন হয় এদের? আমি যে ভাষায় মা বলেছি, তোমরা যে ভাষায় আম্মি বলেছ, কেউ যে ভাষায় আম্মা বলেছে, আমরা বৈধ নয়? মা বলেছি যে ভাষায়, সেটা বাংলাদেশি ভাষা? এর জবাব 26-এ আমাদের কড়ায় গন্ডায় কিন্তু বুঝে নিতে হবে। আমি বারবার বলছি, এই 26-এর নির্বাচন আবার আমরা প্রমাণ করব যে এই সমস্ত করে রাজনৈতিক ময়দানে লড়াই করতে হলে আপনারা আসতে পারেন, কিন্তু এইভাবে লোককে অবিচার করে, অত্যাচার করে এইভাবে কিন্তু তৃণমূল কংগ্রেসকে দমানো যাবে না। কি মায়েরা, দিদিরা, হাত তুলে বলো, দমানো যাবে? যাবে দমানো? ভাইরা বলো, আমার তৃণমূল কংগ্রেসের সকল কর্মীরা হাত তুলে বলো, মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করব, একসাথে মিলে করব, করব তো? এই মঞ্চ থেকে সবাই কথা দাও, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আজকে এই শুভ দিনে, বিজয় সম্মিলনী, আজকের এই শুভ ক্ষণে আমি, আমার আগেও স্যারও বলেছেন এবং আমার পূর্ববর্তী বক্তারাও বলেছেন যে এই মঞ্চ থেকে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে আগামী 26-এ আমরা রাজনৈতিক ময়দানে, আমরা গণতান্ত্রিক ময়দানে কড়াই গন্ডায় বুঝিয়ে দেব যে এই বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে পরিযায়ী নেতা আসে, পরিযায়ী নেতা যায়, কিন্তু বাংলা নিজের মেয়েকেই চায়, নিজের মেয়েকেই চায়।